আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলুমাতান মাজলামাতান লিআখিহি, কোন মানুষের যদি তার ভাইয়ের ব্যাপারে কারো সাথে কোনো অত্যাচার থেকে যায়, ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা, আজকেই যেন সংশোধন করে নেয়। দুই ভাই, একজন এ দল একজন ওই দল, দিন রাত চলছে। এই ছেলে তোমাকেও বলছি, মিন ইরজিহি আও মিন শাইন, মান সম্মানে যদি কারো প্রতি জুলুম করেছ, যে কোনো ব্যাপারে কারো প্রতি জুলুম করেছো, সামান্যতম জুলুম করেছো, সম্মানের ব্যাপারে হতে পারে। সম্মানের ব্যাপারে মানে কি বুঝেন আপনি? চুপ থাকেন, কথা বলছেন কেন? এটা হলো সম্মানের ব্যাপারে। আরে মুরব্বী মানুষের বয়স আশি বছর, সেজন্য কথা বলতে পারবো না? তুমি এভাবে ধমক দিলে মানে? আপনি কেন এসেছেন এখানে? যান এখন, যখন তখন আসেন কেন আমার কাছে? আমরা কত ব্যস্ত মানুষ বুঝেন না? আশ্চর্য, তুমি তো ব্যস্ত, এই জন্য তো আমি এসেছি। তোমার কাছে আসবো কেন? আমার যেটা প্রয়োজন আরো দশ জনের প্রয়োজন, সেই জন্য তো এসেছি। তুমি ভিক্ষা করে খেতে পারো না দায়িত্ব ছেড়ে দিয়ে? তাহলে আমি তোমার কাছে আসতাম না। তুমি ভিক্ষা করে খাবা, তোমার কাছে কেউ আসবে না। কেন আপনি এই কথা বলবেন যে সময় পান না? যান এখন, বিবেচনা নেই। আশ্চর্য, ভিক্ষা করে খাবা, কেউ আসবে না। দূর দিয়ে চলে গেল, যাবে না কেউ, যে ফকির গেল। মানুষের প্রতি জুলুম করেন, নেতৃত্ব নিয়ে দুই কোটি টাকা দামের গাড়িতে চলে আপনি বুঝতে পারেন না জুলুম কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষাটা শুনে রাখেন, মিন ইরজেহি, সম্মানগত ব্যাপারে যদি কারো মানের হানি হয়ে থাকে আপনার কথায় ও কর্মে, সম্মানগত ব্যাপারে। দুই শাইন, যে কোনো ব্যাপারে, কাজের মেয়েও হতে পারে, অধীনস্থ দোকানে পাঁচ সাতজন কর্মচারী আছে তাদের ব্যাপারে হতে পারে, মুখের ভাষা কোনোদিন দুর্বল করবেন না। যদি না কুলাই, খালেদ তোমাকে দেখলাম গো তিন মাস তোমার দ্বারা কাজ হবে না বাবা, তুমি চলে যাও, আমরা একটা আরেকটা ছেলে নেবো তোমার স্থানে, তোমাকে দিয়ে আমাদের হলো না, এভাবেই বলতে হবে। আবার বুঝেন, জুলুম কথাটা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কথা বললেন। এক, মিন ইরজেহি, সম্মানগত ব্যাপারে কারো যদি হানি হয়ে থাকে কথা ও কর্মে। দুই, মিন শাইইন শাই, যে কোনো ব্যাপারে যদি কারো মান সম্মানের হানি হয়ে থাকে কথা ও কর্মে, হাতে টাকা পয়সাতে জুলুম হয়ে থাকে, ফাল ইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা, আজই সমাধা করতে হবে, এখনই। মসজিদে সম্ভব হলে এখানেই, নইলে বাড়ি গিয়ে, নইলে শহর থেকে ঢাকা থেকে যখন বাড়ি যাব তখন, চাচা ওই কাজের কারণে আমার ভুল হয়েছিল, চাচা আপনি মনে কিছু নেবেন না, আমাকে ক্ষমা করবেন।
এভাবে বলতে হবে। আল্লাহ রাসূল বলেছেন এখনই, এই মুহূর্তেই, আজকেই। এরপরে আবার বলছেন যে আল্লাহ এখন দেনারুন ওয়ালা দেরহাম, ওই দিন আসার পূর্বে যেদিন টাকা থাকবে না, পয়সা থাকবে না, ওই দিন আসার পূর্বে যেদিন টাকা থাকবে না, পয়সা থাকবে না, হাত ধরেও ক্ষমা হবে না, সেই দিনের পূর্বে সমাধা করে নাও। এই কথাটা বলার পরে আবার বলছেন ইনকানা লাহু আমালুন সলেহ, ওখে জামিন ওখে যাবে মাজলে মাতেহি বেকাদরে মাজলে মাতেহি, বিচারের মাঠে আপনার নেকি নিয়ে জুলুমকে পূর্ণ করা হবে। বিচারের মাঠে হাত ধরে ক্ষমা হবে না, যে বিচারের মাঠে যে টাকা আর ফেরত দেওয়া যাবে না। আত্মসাৎ আর জুলুম দুটাই কাছাকাছি, দুটাই একই। আপনাকে একজন কর্মচারী আপনাকে রেখেছে, একজন ধনী মানুষ, তা আপনি সকাল সন্ধ্যা মাঝে মধ্যে টাকা নিয়ে নেন কেন পকেটে? মাঝে মধ্যে আপনি জামা কাপড় ব্যাগে করে নিয়ে চলে যান কেন? এটা আত্মসাৎ। একই কথা, এটা বিচার আজকেই সমাধা করতে হবে, আজকেই, এখনই। ওই দিন আসার পূর্বে যেদিন টাকাও থাকবে না, পয়সাও থাকবে না, হাত ধরে ক্ষমাও হবে না, সেই দিন হচ্ছে আপনার কিছু নেকি তো আছে। আরে নামাজ না পড়লে রাস্তাতে একটা ইঁদুর মরে পড়েছিল, সেটা সরিয়ে দিয়েছেন, এটা তো আছে। কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরিয়ে দিবে চেয়ারম্যান মেম্বার, এটা কথা নয়, আপনাকেও সরাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই যে ওই যে লোকটা জান্নাতে চলে গেছে, ওই লোকটা জান্নাতে চলে গেছে, কেন কেন? আরে রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। বুখারী মুসলিম। তাহলে রাস্তায় ইঁদুরটা কুকুরটা মরে পড়ে আছে, ওটা চেয়ারম্যান সরাবে না আমি? না, বুঝাতে পারি না ভালো করে। আমি, আপনি, সবাই, আর বিনিময় জান্নাত। এই যে একটা নেকি আছে, এই নেকিটা বিচারের মাঠে মাজলুমকে দিয়ে দিতে হবে। এরপর আল্লাহ রাসূল বলছেন ফাইনলাম তাকুন লাহু হাসানা, যদি আপনার কোনো নেকি না থাকে, পাপ তো আছে, আপনার পাপ নয়, পাপ আছে মাজলুমের। ফাইন কানাত লাহু লাহু হাসানাতুন, আপনার যদি কোনো নেকি না থাকে, ওখে যা মিন সায়াতে সাহেবেহি, যাকে থাপ্পড় মেরেছেন তার পাপ নেওয়া হবে, আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। এ হলো বিচার। এই বিচারের কথাটা আবার বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এরকম বৈঠকে বললেন, হাল তাদরুনা মাল মুফলিস, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্বকে, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্বকে, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্বকে। কালু মাল্লা ফিনা দেনার ওলা দেরহাম, নিঃস্ব হচ্ছে ওই যার টাকা পয়সা নেই, নিঃস্ব হচ্ছে সেই যার টাকা পয়সা নেই। আরে না না, আল মুসলিফ আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি বিসলাতিন ওয়া সিয়ামিন যাকা, মুফলিস হচ্ছে আমার উম্মতে, নিশ্চয় হচ্ছে আমার উম্মতে সেই পুরুষ নারী নিঃস্ব হচ্ছে আমার উম্মতে সেই পুরুষ নারী, নিঃস্ব হচ্ছে আমার উম্মতে সেই পুরুষ নারী যেই পুরুষ নারী বিচারের মাঠে উপস্থিত হবে সলাত নিয়ে, সিয়াম নিয়ে, দান নিয়ে, যাকাত নিয়ে, অনেক নেকি নিয়ে উপস্থিত হয়েছে। বিচারের মাঠে দাঁড়াইতেই ফায়াতি কাজাফাহু হাজা অসাতামাহু হাজা জারাবাহু হাজা অকামালা হাজা, হঠাৎ একজন দাঁড়িয়ে এসে বলছে আমি রিক্সাওয়ালা, এ আমাকে এক থাপড় মেরেছিল। আরেকজন এসে বলছে আমার বাপ আমার বড় ভাইকে জমি দিয়েছিল, আমাকে দেয়নি। আরেকজন এসে বলছে এ আমার জোর করে জমি দখল করে নিয়েছিল। আরেকজন এসে বলছে এ আমার প্রতি অন্যায় আচরণ করেছিল, আমাকে গালি দিয়েছিল, সাতামানি হাজা, আমাকে গালি দিয়েছিল। এখন বিচার কিভাবে হবে? বুখারী মুসলিমের হাদিসের শব্দগুলি আপনাকে আমি শোনালাম। ও লোকটার অনেক নাকি বিচার মাঠে দাঁড়িয়েছে, দাঁড়াতে না দাঁড়াতে সব এসে উপস্থিত হয়ে গেছে, সব সব এসে উপস্থিত হয়ে গেছে। এখন আল্লাহ রাসূল বলছেন ফাইউতা বিহাসানাতিন কাদা ওয়া কাদা ওয়া হাসানাতিন কাদা ওয়া কাদা, সব পাওনাদারকে এই লোকটার নেকি দেওয়া হবে। নেকি যা অনেক আছে, সলাত, সেম, সাদকা, যাকাত, অনেক নেকি আছে। দিতে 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 ফাইন ফানিয়া হাসানাত, নেকি শেষ। পা একটা জিনিস আর কত কুলাই, পাওনাদার অনেক, সারা জীবনটাই অত্যাচার করেছে, ক্ষমতা পেয়েছে যে মাথায় গোবর ঢুকেছে। আমি তো বলেছি জনগণের কাছে ক্ষমা নিয়ে চলে যাবে না, গেলাম আমি, আমি জাতির সামনে এভাবে আসবো না, আমি বাড়িতে যে থাকবো। চল্লিশ বছর যদি জুলুম চলে থাকে, বিশ বছর, দশ বছর, পাঁচ বছর, একদিন একদিন যদি জুলুম চলে থাকে তাহলে তো বোঝানো কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সব এসে উপস্থিত, ফাইন ফানিয়া হাসানা তহু, দিতে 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 নেকি শেষ। তখন আল্লাহর ফালা ইউজা আলাইহে, এখনো লেনেওয়ালারা বাকি আছে, যারা নেবে তারা দাঁড়িয়ে আছে, ওরা যায়নি, এখনো বাকি আছে। তাহলে আল্লাহ রসুল বলছেন ওখেজাত খাতায়াহুম, তাদের পাপ নিয়ে নেওয়া হবে, আর তোরে হাত আলাইহে, এর উপরে চাপিয়ে দেওয়া হবে, ও তোরে হাফিন নারে, একে জাহান্নামে দেওয়া হবে। এ হলো বিচার জুলুমের, এটাই বিচার হলো আত্মসাতের, এটা ক্ষমা হবে না। এটা বিচারের মাঠে যখন আল্লাহ বলবেন ইয়াবনা আদম লা আতাইতানি বিকরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিশাইআ লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা, এ আদমের ছেলেমেয়েরা শোনো, আজকে তোমরা উপস্থিত হয়েছো, আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে তোমাদের শিরক নাই, তাহলে আমি ওই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি, এর পরেও এই পাপ ক্ষমা হবে না, জুলুমের পাপ ক্ষমা হবে না, আত্মসাতের পাপ ক্ষমা হবে না। ওটা বিচার মাঠে এইভাবে বিচার করা হবে, নইলে আজকেই সমাধা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখনই, আজকেই, এই মুহূর্তে আগে সমাধা, তারপরে কোনো কথা।
আগে আগে জমি ভাগ করেন, বোনকে আগে জমি দেন, তারপরে আজকে খাবেন। মসজিদের মুসল্লি আপনাকে অনুরোধ করে বলছি, তিন দিন পার হওয়া যাবে না। বোনের জমি আগে ভাগ করে দেন, রাস্তায় যাবেন আর হিসাব করবেন যে কোনটুকু তাকে দিব, কতটুকু তাকে দিব। আর এক জমি সাতবার বিক্রি করিয়েন না, এই ক্ষমতার পাঁচ পয়সা দাম নাই। এটা খুব কঠিন ব্যাপার। আপনাকে ছেড়ে রেখেছেন সেই জন্য আপনি বুঝতে পারছেন না, আল্লাহর ধরা বড় কঠিন। সম্মানিত মসজিদের মুসল্লি, পৃথিবীতে মানুষ মানুষের উপরে বিভিন্নভাবে অত্যাচার চালাচ্ছে। যখনই মানুষ ক্ষমতা পায় তখনই মানুষ মানুষের প্রতি অত্যাচার করে। খুব সাবধান, অত্যাচারের ফলাফল অতীব ভয়াবহ। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ, জুলুম যদি আমাদের হয়ে থাকে ভুলে বা না বুঝে বা নিজের জীবনে ঘটে থাকে, তাহলে তুমি তার সমাধা করার তৌফিক দাও।